হয়, যেটা ফুল বক্স সেটা হয় ডার্ক ফ্লেয়ার, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে। সেই ফোনটাতে আপনি হচ্ছে দুই হাজার টাকা ছাড় পাবেন। এই সপ্তাহে আমাদের এই ফোনটা দুই হাজার টাকা কমেছে, বিয়াল্লিশ হাজার টাকা ছিল, এখন চল্লিশ হাজার টাকা। আটত্রিশ হাজার হচ্ছে হাফ বক্স, ফুল বক্স হচ্ছে চল্লিশ হাজার টাকা। হট সিক্সটি প্রো প্লাস দিয়ে এই ফোনটা আমাদের অদ্য লঞ্চ হওয়া সব থেকে স্লিম ডিভাইস, নতুন একটা মডেল।
আচ্ছা,
এই ফোনটাতে এমন কিছু কনফিগারেশন স্পেক দেওয়া আছে যেটা বর্তমানে এই প্রাইস রেঞ্জে আদার্স কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দিতে পারবে না। ইনফ্যাক্ট এই ফোনটা এতটাই স্লিম যেটাকে বলা হয় পেন্সিলের থেকেও চিকন ফোন।
পেন্সিলের থেকেও চিকন ফোন,
জি জি, এই পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
কালারটা তো খুবই সুন্দর।
জি, আপনারা চাইলে এই ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র উনত্রিশশো চুয়ান্ন টাকা জমা দিলে স্মার্ট নাইন এইচডিটা নিতে পারবেন, বাকি টাকাটা মাসিক কিস্তিতে দিতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সরাসরি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে এবং কিভাবে আপনারা খুব সহজে কিস্তির মাধ্যমে ফোনগুলি পারচেস করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রাফসান ভাই। তো রাফসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কোন ফোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আজকে আমি শুরু করতে চাচ্ছি হট সিক্সটি প্রো প্লাস দিয়ে। এই ফোনটা আমাদের অদ্য লঞ্চ হওয়া সব থেকে স্লিম ডিভাইস, নতুন একটা মডেল।
আচ্ছা,
এই ফোনটাতে এমন কিছু কনফিগারেশন স্পেক দেওয়া আছে যেটা বর্তমানে এই প্রাইস রেঞ্জে আদার্স কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দিতে পারবে না। ইনফ্যাক্ট এই ফোনটা এতটাই স্লিম যেটাকে বলা হয় পেন্সিলের থেকেও চিকন ফোন।
পেন্সিলের থেকেও চিকন ফোন।
জি জি, এই ফোনটা আপনি যখন হাতে নেবেন তখনই এটার হ্যান্ড গ্রিপ ফিলটা বুঝতে পারবেন। এটা হচ্ছে বর্তমানে five point nine five millimeter thickness নিয়ে বাজারের সব থেকে স্লিম ডিভাইস। এবং এই ফোনটাতে অনেক ফিচার আছে যেগুলো দেখা গেছে এনএফসি সাপোর্ট পাবেন, আর one point five K resolution AMOLED display পাবেন, যেটাও এই প্রাইস রেঞ্জের একদমই নতুন। তাছাড়া এটাতে noise cancellation mic, dual J B L speakers, fifty megapixel Sony I M X eight eight two এর লেন্স, যার ফলে ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো হবে, পিকচার কোয়ালিটি অসাম থাকবে। এছাড়া এই ফোনটাতে ক্যামেরা বাম্পের সাথে একটা নোটিফিকেশন লাইটও দেওয়া আছে, যেটা আপনাকে হেল্প করবে নোটিফিকেশন ব্লিঙ্ক লাইট হিসেবে, বা চার্জে দিলে সেক্ষেত্রেও এটা চলবে, কল আসলেও চলবে। সব থেকে বড় সুবিধা হচ্ছে এখন আপনি ফোনগুলো চাইলে মাসিক কিস্তির সুবিধা নিতে পারবেন। মাসিক কিস্তিতে ফোন নিলে সুবিধাটা হবে কি, আপনি এককালীন এই চব্বিশ হাজার টাকার ফোনটা পুরো টাকা দিয়ে নিতে হচ্ছে না। আপনি প্রথমে পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা জমা দিবেন এবং বাকি টাকাটা মাসিক কিস্তির হারের সহকারে মাসে মাসে দিবেন। সর্বোচ্চ নয় মাসের কিস্তি নেওয়ার সুবিধা আছে বিশ হাজার টাকার উপরের ফোনে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে যে কিস্তিতে ফোনটা আপনি যে নিবেন, এই সুবিধার বিনিময়ে আপনাকে কিছুটা লাভ দিতে হবে কোম্পানিকে। ফোনের প্রাইসের উপরে প্রথমত টেন পার্সেন্ট এক্সট্রা প্রাইস ধার্য করা হয়, অর্থাৎ চব্বিশ হাজার টাকার ফোনটার সাথে টেন পার্সেন্ট মানে চব্বিশশো টাকা অ্যাড হবে, এবং চব্বিশশো টাকা অ্যাড হওয়ার পরে ফোনটার প্রাইস হবে ছাব্বিশ হাজার চারশো। এই ছাব্বিশ হাজার চারশো টাকার উপরেই টোটাল হিসাবটা হয়। যখন আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, ওয়ান পার্সেন্ট হচ্ছে লোন রিস্ক ম্যানেজমেন্ট ফি দিবেন এবং মেম্বারশিপ ফি পঁচিশ টাকা, সাথে জামানত হিসেবে ফাইভ পার্সেন্ট দিতে হয়। সো এক একটা ফোনে ফাইভ পার্সেন্ট এক এক রকম আসে। এই ফোনটার total in total onsite payment হচ্ছে পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা, যার মধ্যে এই চারটা খরচ ইনক্লুডেড। এর থেকে আপনি জামানতের যে টাকাটা ধরেন এক হাজার টাকার মতো হবে, ওই টাকাটা আবার রিটার্ন পাবেন, মানে লাস্টের মাসে যে কিস্তি সেটা থেকে মাইনাস হবে। এবার আসি আপনার যেই টাকাটার উপর কিস্তি হবে ওই টাকাটার উপরে মাসিক কিস্তির চার্জটা অ্যাড হবে। আমাদের প্রতি মাসে কিস্তির চার্জ হচ্ছে মাত্র দুই পার্সেন্ট। সো আপনি যদি চার মাসের কিস্তিতে নেন, চার দুগুণে আট পার্সেন্ট চার্জ, ছয় মাসে হলে বারো পার্সেন্ট চার্জ, নয় মাসে হলে আঠারো পার্সেন্ট চার্জ, এইভাবে চার্জটা ধরা হয়। সো ওভারঅল এই ফোনটা যখন আপনি নয় মাসের কিস্তিতে নিতে যাবেন, অলমোস্ট সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো আপনার এক্সট্রা পড়বে, এটা স্বাভাবিক। তবে সুবিধা হচ্ছে আপনি প্রতি মাসে অলমোস্ট তিন হাজার টাকার মতো করে কিস্তি আসে। সো আপনি খুবই সহজেই এই ফোনটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে হবে, আপনার এনআইডি কার্ড, জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স। যদি জব আইডি কার্ড না থাকে, আপনি এমন এক জায়গায় জব করেন যেখানে কোনো আইডি কার্ড নাই, সেক্ষেত্রে এভিডেন্স হিসেবে ছবি তুলে আনতে হবে, অথবা আপনার মালিকের ভিজিটিং কার্ড বা বসের ভিজিটিং কার্ড আনলেও চলবে। আপনার ফাইন্যান্সিয়াল একটা স্টেটমেন্ট দিতে হবে, হতে পারে বিকাশ অ্যাকাউন্ট, হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট। আপনি সেখানের একটা স্টেটমেন্ট, সব থেকে ভালো বিকাশ অ্যাকাউন্ট স্টেটমেন্ট দিলে কিছু অল্প সময়ের মধ্যে সেটা আমরা উইথড্র করতে পারি। এছাড়া আপনার জামিনদার হিসেবে বাবা মা, ভাই বোন অথবা আপনার ওয়াইফ অথবা হাজবেন্ড যে কোনো একজনের এনআইডি কার্ড দিতে হবে, যার বয়সটা ষাটের নিচে হবে। আর লাস্ট এন্ড লিস্ট আপনার হচ্ছে ডাউন পেমেন্টের টাকাটা নিয়ে আসতে হবে।
<laughs> চমৎকার।
এটাই।
তো ভাইয়া খুবই ভালো মতো এক্সপ্লেন করে আজকে আমাদের কিস্তির সুবিধাটা বুঝিয়ে দিল। তো ভাই, আপনাদের এই কিস্তির সুবিধাটা কি সব ফোনের ক্ষেত্রে অ্যাভেলেবেল?
জি, সব ফোনের ক্ষেত্রে প্রাইস ভেরিয়েন্ট অনুযায়ী এক একটা ফোনের ডাউন পেমেন্ট এক এক রকম। যদি একটু কাছে আসেন আমি দেখিয়ে দিই এবং বলে দিই।
জি
যদি বাইশ হাজার টাকায় Infinix Hot sixty Pro Plus নেন, সেটা হচ্ছে আট একশো আঠাইশ, এটার জমা হচ্ছে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা, মাসিক কিস্তি হচ্ছে সাতাইশশো টাকা করে নয় মাসে। আর যেটা চব্বিশ হাজার সেটা তো আমি বললামই পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা জমা, অ্যারাউন্ড তিন হাজার টাকার আশেপাশে হবে মাসিক কিস্তির চার্জ, আপনার উনত্রিশশো কত টাকা যেন। আর এরপরে আছে নোট ফিফটি, ছাব্বিশ হাজার টাকা বর্তমান প্রাইস, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়ে ছাব্বিশ হাজার হয়েছে, আগে আঠাইশ হাজার টাকা ছিল। এই ফোনটা নিতে হলে আপনাকে জমা দিতে হবে ছয় হাজার চৌষট্টি টাকা এবং মাসিক কিস্তি দিতে হবে নয় মাসে যদি নেন সর্বোচ্চ তাই বললাম তিন হাজার একশো সাতচল্লিশ টাকা করে মাসে। লাস্টের মাসে প্রত্যেকটা ফোনের কিস্তি কম হবে, ওই যে জামানতের টাকাটা রিটার্ন পাবে। এরপরে আছে আমাদের বত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে তিরিশ হাজার টাকা প্রাইস নোট ফিফটি প্রো। এটা নিতে চাইলে আপনাকে জমা দিতে হবে ছয় হাজার সাতশো চার টাকা, মাসিক কিস্তি হবে তিন হাজার আটশো দুই টাকা করে।
নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো এই দুইটা অলমোস্ট সিমিলার ডিভাইস। এই ফোনটার স্পেক বর্তমান মার্কেটে best compare to other device, because এই ফোনটা তৈরি হচ্ছে মেটাল বডি দিয়ে, যেটাকে ড্যামাসকাস স্টিল হট রোলিং প্রসেসের মাধ্যমে গলিত করে তৈরি করা হয়। এটা আপনার হচ্ছে প্লেন রকেট তৈরিতে ব্যবহৃত হয়, সেই পদার্থ দিয়ে এই ফোনের বডি ম্যাটেরিয়াল তৈরি, যার ফলে এই ফোনটা সব থেকে প্রিমিয়াম ফিল দেয় within a best budget range. আপনি ছাব্বিশ তিরিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে মেটাল বডির কোনো ডিভাইস আদার্স ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে পাবেন না। ইনফ্যাক্ট শুধু মেটাল বডি না, এই ফোনটার ভিতরে দেওয়া হয়েছে Helio G hundred ultimate chipset, যার মাধ্যমে অসাধারণ গেমিং করা যাবে। আর এই ফোনটার সাথে একটা আকর্ষণীয় গিফট থাকবে, যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক, সেটাও মেটাল বডির, সেটাকে বলা হয় ওয়্যারলেস ম্যাগচার্জ পাওয়ার ব্যাংক। মানে সেটা দিয়ে আপনি ওয়্যারলেস ভাবে চার্জও করতে পারবেন এবং কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে চার্জার ছাড়া আপনি ওটা নিয়েই চার্জ করতে পারবেন ফোনটা। এটা একটা এক্সট্রা সুবিধা।
চমৎকার। আর মনে আমার তো মনে হলো যে আমি স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা ধরে রাখছি।
এছাড়া জি জি একটা ফ্ল্যাগশিপ ফোনের ডিভাইসে আপনি ফিল নিতে পারবেন আমাদের এই ফোনগুলোতে। এরপরে আসি আমাদের game centric device G T thirty Pro. দুর্ভাগ্যজনক আমাদের হচ্ছে লাইভ ডেমোটা এখানে অ্যাভেলেবল নাই, সেক্ষেত্রে আমরা আপনাকে ছবি দেখাতে পারি। জিটি থার্টি প্রোটা অলমোস্ট এরকম হবে, এটার মধ্যে তিনটা কালার হয়, যেটা ফুল বক্স সেটা হয় ডার্ক ফ্লেয়ার, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে। সেই ফোনটাতে আপনি হচ্ছে দুই হাজার টাকা ছাড় পাবেন। এই সপ্তাহে আমাদের এই ফোনটা দুই হাজার টাকা কমেছে, বিয়াল্লিশ হাজার টাকা ছিল, এখন চল্লিশ হাজার টাকা। আটত্রিশ হাজার হচ্ছে হাফ বক্স, ফুল বক্স হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পাওয়ার ব্যাংক সহটা?
না, এটা হচ্ছে কুলিং ফ্যান সহ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কুলিং ফ্যান সহ, জি
জি, এটা একটু ডিফারেন্ট, এটা সম্পূর্ণ গেম সেন্ট্রিক ডিভাইস। এটাতে আপনি ফুল ডে এফপিএস পাবেন, মানে সারা দিন একশো বিশ এফপিএস এ আপনি ভিডিও গেমস খেলতে পারবেন। PUBG, Free Fire, Call of Duty, Mortal Kombat, Asphalt nine এর মতো অসাধারণ কিছু হাই লেভেলের গেমিং করতে পারবেন। এই ফোনটাতে আপনি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন। ইনফ্যাক্ট ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ five point five G chipset পাবেন, যেটা সব থেকে ভালো পারফরমেন্স দিচ্ছে এই রেঞ্জের মধ্যে, ফোর ন্যানোমিটারের চিপসেট। এরপরে আসেন আমরা একটু নিচের দিকে যাই। সব কাস্টমারের রেঞ্জ তো আর বিশ হাজারের উপরে থাকে না, অনেক কাস্টমারের থাকে বিশ হাজারের নিচে, পনেরো হাজারের নিচে, দশ হাজারের নিচে।
জি,
তো তাদের জন্য আমরা আস্তে আস্তে নিচে যাই। এই ফোনটা দেখতে পারেন বিশ হাজার টাকার নিচে, উনিশ হাজার টাকা প্রাইসে একমাত্র ডিভাইস যেটাতে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা জি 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 এটা হচ্ছে হট সিক্সটি প্রো প্লাস এরই ছোট ভাই, যেমন ওটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে। এই ফোনটাতে আপনি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন। এছাড়া one point five K resolution, একশো চৌচল্লিশ হার্টজ ডিসপ্লে এটাতেও দেওয়া হয়েছে, যার ফলে অসাধারণ ব্রাইটনেস লেভেল পাবেন। চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত ব্রাইটনেস প্রডিউস করতে সক্ষম এই ফোনটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, black, blue, silver and orange, green, pink, কয়েকটা কালার, এক এক সময় এক একটা কালার অ্যাভেলেবল থাকে। যখন আপনারা আসবেন তখন যেটা অ্যাভেলেবল থাকবে সেটাই নিতে পারবেন। এটার জমা হচ্ছে চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা, মানে ছিচল্লিশ টাকা কম পাঁচ হাজার টাকা জমা। আর মাসিক কিস্তি হচ্ছে বত্রিশশো আটাত্তর টাকা করে, এটাও ছয় মাসের কিস্তি।
এটাও কি ছয় মাসের কিস্তি? আচ্ছা, ঠিক আছে।
এরপরে আসেন আমাদের সব থেকে ডিমান্ডিং একটা ডিভাইস মিড রেঞ্জের মধ্যে হট সিক্সটি I. এই ফোনটা আমাদের সব থেকে বহুল বিক্রিত ফোন। চোদ্দ হাজার টাকা রেঞ্জে এটার ছয় একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট আছে, আর ষোলো হাজার পাঁচশো টাকা রেঞ্জে এটার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে। এই ফোনটা সব থেকে বেশি বিক্রি হওয়ার কারণ হচ্ছে চোদ্দ হাজার টাকা রেঞ্জের মধ্যে সব থেকে সুন্দর লুকিং ডিভাইস এবং কাস্টমারদের সব থেকে পছন্দের তালিকায় শীর্ষে থাকে এই ফোনটা, because of এটার লুকস, এটার স্পেসিফিকেশন। এটাতে ব্যবহার করা হয়েছে Helio G eighty one ultimate chipset, যেটা টুকটাক গেম করতে অনেক সাহায্য করবে এবং ডেইলি লাইফ ইউজের ক্ষেত্রেও এটা অনেক ভালো পারফরমেন্স দিবে।
এটা বাটন দেখা যাচ্ছে ভাইয়া,
এই বাটনটা হচ্ছে এআই বাটন, এটা দিয়ে আপনি এআই ফোলাক্স অন করতে পারবেন, তারপর হচ্ছে এটা দিয়ে ছবিও তুলতে পারবেন, গুগল অ্যাসিস্ট্যান্ট অন করতে পারবেন। তাছাড়া এই ফোনটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, সাউন্ড কোয়ালিটি অসাধারণ হবে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট আর পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি। সব থেকে বড় বিষয়, এই প্রাইস রেঞ্জে এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া হয়েছে।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
জি, পঁয়তাল্লিশ ওয়াট চার্জার থাকার কারণে ফোনটা খুব দ্রুত চার্জ হয়ে যাবে। আপনাকে চার্জ করার জন্য ঘন্টা পর ঘন্টা বসে থাকতে হবে না, আধা ঘন্টার মধ্যে আপনার ফোনটা চার্জ হয়ে যাবে। তার যে চোদ্দ হাজার টাকা ভেরিয়েন্ট, এটা নিতে হলে আপনাকে জমা দিতে হবে বত্রিশশো চার টাকা, মানে তিন হাজার দুইশো চার টাকা। মাসিক কিস্তি হবে ছয় মাস, ছয় মাসে আপনাকে দিতে হবে চব্বিশশো সাতাশ টাকা করে। লাস্টের মাসে ছয় সাতশো টাকার মতো কম হবে কিস্তির অ্যামাউন্ট। এরপর আসেন এটার ষোলো হাজার পাঁচশো টাকার ভেরিয়েন্ট, এটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে চার হাজার চুয়াত্তর টাকা, আর মাসিক কিস্তি উনত্রিশশো টাকার আশেপাশে হবে। এবার আসেন আমরা একটু লোয়ার রেঞ্জে যাই। দশ থেকে বারো হাজার টাকা রেঞ্জে আমাদের তিনটা ডিভাইস আছে। স্মার্ট নাইন এইচডি আছে, যেটা দশ হাজার টাকা প্রাইস ছিল, এখন নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
কালারটা তো খুবই সুন্দর।
জি, আপনারা চাইলে এই ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র উনত্রিশশো চুয়ান্ন টাকা জমা দিলে স্মার্ট নাইন এইচডিটা নিতে পারবেন, বাকি টাকাটা মাসিক কিস্তিতে দিতে হবে, ছয় মাসের কিস্তি। এই ফোনটাতেও dual speaker, fingerprint, dual camera. In fact পেছনে আপনি খেয়াল করবেন একটু ইউনিক এই ফোনটা, এখানে দুইটা ফ্ল্যাশ লাইট দেওয়া আছে।
আচ্ছা
অনেকে আছে মুরব্বীদের জন্য ফোন নেন, তারা অনেক সময় সিঁড়ি দিয়ে নামে অন্ধকারের মধ্যে বা কারেন্ট চলে যায়, রাতে বের হয়, তাদের জন্য এই ফোনটা অনেক সুইটেবল হবে, because of এটাতে ফ্ল্যাশ লাইট তো আছেই ক্যামেরার জন্য, পাশাপাশি টর্চ লাইট আছে, যেটাকে বলা হয় ব্যাক এন্ড ব্রাইট। এটা পাঁচ মিটার দূরত্ব পর্যন্ত যাবে, যার ফলে যে কোনো মুরব্বীর জন্য যদি কম প্রাইসের মধ্যে ফোন কিনতে চান এটা হবে বেস্ট চয়েস, কারণ এটাতে দুইটা সিম, মেমোরি কার্ডও ইউজ করা যায়, ডুয়েল স্পিকার আছে, সাউন্ডও অনেক ভালো, মুরব্বীরা কানে শুনতে কম পায়, যার কারণে তাদের জন্য দরকার ডুয়েল স্পিকারের ফোন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ওভারঅল এই প্রাইসের মধ্যে বেটার একটা ডিভাইস, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটারও কি কিস্তির সুবিধা আছে?
জি, এটারও কিস্তি সুবিধা আছে, উনত্রিশশো চুয়ান্ন টাকা জমা দিবেন, বাকি টাকাটা মাসে মাসে দিবেন, অল্প টাকাই আসে, চোদ্দ পনেরোশো টাকার মতো।
এটা কি কিস্তি ছয় মাসের?
জি, ছয় মাসের, বিশ হাজার টাকার নিচে সবগুলো ছয় মাস, আর বিশ হাজারের উপরে গেলে নয় মাসে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এরপর আসি, এটারই আপডেট ভার্সন আসছে স্মার্ট টেন।
আচ্ছা, তারপরে কোন ফোন?
এই ফোনটাতে আপনি হচ্ছে I P sixty four water and dust resistant পাবেন।
স্মার্ট টেন, কালারটা তো চমৎকার।
জি, pink colour, blue colour, black colour, silver colour, চারটা কালার হয় এই ফোনটাতে।
আর এই ফোনটাতে সাতশো নিট পর্যন্ত ব্রাইটনেস প্রডিউস করতে সক্ষম ডিসপ্লে দেওয়া হয়েছে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। এটাও ডুয়েল স্টেরিও স্পিকার, ফিঙ্গারপ্রিন্ট আছে। আর এই ফোনটাতে আপনার হচ্ছে তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বাড়ানো যায়।
তিনশো পার্সেন্ট পর্যন্ত।
জি, সাউন্ড অনেক ভালো পাবেন। আর overall mid range low range হিসেবে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর একটা ডিভাইস।
এটা কত টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে?
এটার ডাউন পেমেন্ট হচ্ছে অলমোস্ট সিমিলারই তিন হাজার টাকার আশেপাশে হবে, একত্রিশশো চোদ্দ টাকা, তিন হাজার একশো চোদ্দ টাকা হচ্ছে এটার ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা,
এরপর আসি আমরা এটার বড় ভাই স্মার্ট টেন প্লাস। এই ফোনটাতে সব থেকে বড় জিনিস হচ্ছে ব্যাটারি, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে ফোনটাতে। এবং এর ডিজাইনটা খেয়াল করবেন, গুগল পিক্সেলের মতো ডিজাইন।
জি জি,
এটাতে ডুয়েল স্পিকার আছে ক্রমান্বয়ে। এটার আগের যেটা দেখালাম এটা হচ্ছে চার চৌষট্টি স্মার্ট টেন, আর এটা হচ্ছে চার একশো আঠাইশ স্মার্ট টেন প্লাস। আপনারা চাইলে ফোনগুলোর র্যাম বাড়াতে পারবেন, চার জিবির সাথে আরো চার জিবি এক্সটেন্ড করতে পারবেন, আট জিবি র্যাম করতে পারবেন। আর এই ফোনটা নেবেন তারা যারা অনেক বেশি মাত্রায় ফোন সারাক্ষণ ইউজ করেন, তারা অনেকে বাসায় মহিলারা ফোন চালান, ভিডিও দেখেন, ইউটিউব দেখেন, টিকটক দেখেন, বা পুরুষরাও ইউজ করে, অনেকে আছে ড্রাইভিং করে, তাদের ক্ষেত্রে ব্যাটারিটা অনেক বেশি ম্যাটার করে। তো ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ফোন নিতে চাইলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের এই ফোনটা নিতে পারবেন। আর কিস্তিতে নিতে চাইলে তিন হাজার একশো চৌত্রিশ টাকা জমা দিতে হবে এই ফোনটার ক্ষেত্রে।
তো চমৎকার।
জি, এই হলো
যদি ভাই ভিডিও দেখে কেউ আসে তার জন্য স্পেশাল কিছু গিফটের অফার থাকবে তো?
জি আমাদের লো রেঞ্জের যে ডিভাইসগুলো আছে, এই যে এই চারটা এবং এই একটা, এই পাঁচটা ডিভাইসের সাথে আমরা সাধারণত হেডফোন এবং গ্লাস প্রোটেক্টর গিফট দিয়ে থাকি। অনেকে বলে এগুলো তো দিবেনই, আসলে এগুলো দেওয়ার মতো কিছু না, কোম্পানি আমাদেরকে এগুলো প্রোভাইড করে না। কোম্পানি জাস্ট ইনটেক প্যাকেটগুলো দিয়ে দেয়। আপনি চাইলে দেখাতে পারেন আমাদের যে স্টক হাউস, এখানে আমাদের প্রত্যেকটা মডেলের স্টক রাখা আছে। এখানে কোনো গ্লাস বা হেডফোন থাকে না, এগুলো আমরা আমাদের তরফ থেকে আপনাদের খুশি করার জন্য গিফট দিয়ে থাকি। আর সর্বোচ্চ যেটা বিশেষ কথা সেটা হচ্ছে, আপনারা চান একটা ভালো ডিভাইস, গিফট কিন্তু গিফট কিন্তু মুখ্য বিষয় না, মুখ্য বিষয়টা হচ্ছে একটা ভালো ডিভাইস। আমাদের এটা কোম্পানির অফিসিয়াল শোরুম, এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস পাবেন, কোনো দুই নাম্বার বা জালিয়াতি সম্মুখীন হবেন না। আর অবশ্যই ফোনের সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন, ছয় মাসের চার্জার কেবলের ওয়ারেন্টি পাবেন। এক্ষেত্রে অনেক কাস্টমার আছে, অনেক একটু এই ব্যাপারে একটু অজ্ঞ, কম অজ্ঞ, তারা হচ্ছে চলে আসে, ফোনে একটু সমস্যা হলে এখানে চলে আসে, আমাদের সাথে একটা জেরা করে যে এখান থেকে নিয়েছি ফোন, এখানেই তো আসবো, এখানেই তো সার্ভিস করবো। আসলে ব্যাপারটা এমন না, আমরা হচ্ছে সেলস পারসন, আমাদের কাজ হচ্ছে ফোন বিক্রি করা। আর ফোনটা যখন নষ্ট হবে বা কোনো পার্টসের সমস্যা হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাস্টমার কেয়ারে যেতে হবে। কাস্টমার কেয়ার তো কাস্টমারদের জন্যই, তাই না?
জি জি জি
সেখানে গেলে আপনি অবশ্যই কেয়ার পাবেন, আপনার ফোনটা সার্ভিস করে দিবে ফ্রি অফ কস্ট, ওয়ারেন্টির আওতায়। যদি লিকুইড ছাড়া নষ্ট হয় অবশ্যই ফোনটা চেঞ্জ করে আপনার যে পার্টসটা নষ্ট হবে সেটা এক বছরের মধ্যে যদি নষ্ট হয় চেঞ্জ করে দিবে।
হুম,
আর যদি এমন হয় আপনি আজকে ফোন নিয়েছেন, সাত দিনের মাথায় ফোনে কোনো বড় ধরনের সমস্যা দেখা দিল সাত দিনের ভিতরে, এটা প্রত্যেকটা মোবাইল কোম্পানির সেম গ্যারান্টি। এটা হচ্ছে তখন ওরা ফোনটাই চেঞ্জ করে নতুন ফোন দিয়ে দেয়। বক্স চার্জার আপনার কাছেই থাকবে, জাস্ট ডিভাইসটা চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রেও কিছুদিন সময় দিতে হবে, কারণ অবশ্যই সবকিছুর একটা প্রসেস আছে, প্রসেস ছাড়া তো কাজ করা যায় না। আর আমাদের এখানে আসলে আপনি অথেন্টিক ডিভাইস নিতে পারবেন, এটাই মুখ্য বিষয়। কোম্পানির ডিরেক্ট প্রোডাক্টগুলো আমাদের এখানে চলে আসে। আর আমি আছি আপনাদের জন্য, যে কোনো রকম সুবিধা অসুবিধা হবে আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিব।
ইনশাল্লাহ। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ দুই নম্বর রেলগেট। এই জায়গাটা সবাই চিনে, সব থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকটা পার করে এক বিল্ডিং পরে আসলেই আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম। এই দুই নম্বর গেট এরিয়া লোকেশনের মধ্যে একটাই অফিসিয়াল শোরুম, যেটা ইনফিনিক্সের বিলবোর্ড সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভাইয়া।